2024 সালের argentina র সবচেয়ে বড় জয়ের নায়ক ছিলেন লাউতারো martinez. কোপা আমেরিকার কলম্বিয়ার বিপক্ষে 112 মিনিটে করা তার এই গোলেই শিরোপা ঘরে তুলেছিল আলবিসেলেস্তারা। বছরের একেবারে শেষ ম্যাচে এসে আরও একবার সেই লাউতারো martinez নায়ক বনে গেলেন। রেফারি যখন শেষ বাঁশি বাজিয়েছেন আর্জেন্টাইন ডাগ আউটে, তখন স্বস্তির নিঃশ্বাস। লাউতারোর একমাত্র গোলে বছরের শেষ ম্যাচে পেরুকে 1-0 গোলে হারিয়েছে argentina. বিগত কয়েক বছরের মাঝে চলতি বছরেই খানিক সমালোচনা সইতে হয়েছে argentina এবং লিওনেল স্কালোনিকে। গত ম্যাচেই প্যারাগুয়ের কাছে হেরেছে দল, সেটাও আবার এই প্রতিপক্ষের বিপক্ষে 8 বছর পরের হার। স্বাভাবিকভাবে ফিরে আসার তাগিদ ছিল argentina র সামনে। সেই কাজটা যে সহজ ছিল না সেটাও বোঝা গেল argentina র মাঠের খেলায়। ঘরের মাঠ লা বোম্বানেরায় পূর্ণ সমর্থন পেয়েও এক গোলের বেশি দেওয়া হয়নি স্বাগতিকদের। দলে একাধিক ইনজুরি সমস্যা, শুরুর একাদশে নেই একাধিক তারকা। আলবিসেলেস্তের খেলায় তার প্রভাব ছিল স্পষ্ট। ম্যাচে মিডফিল্ড আর আক্রমণ ভাগে নিয়মিত খেলোয়াড়দের পেলেও ফিল্ড আপে কিছুটা ভুগতে হয়েছিল বিশ্ব চ্যাম্পিয়নদের। প্রথমার্ধে 76% বল পায়ে রাখলেও তাই কিছুটা মলিন ছিল তাদের আক্রমণ। পুরো 45 মিনিটে কেবল একবারেই গোল মুখে শট নিতে পেরেছিল তারা। ম্যাচের 22 মিনিটে লাউতারো martinez এর সঙ্গে দারুণ বোঝাপড়ায় বক্সে বল পেয়েছিল হুলিয়ান আলভারেজ। আতলেটিকো মাদ্রিদের এই স্ট্রাইকারের শট পরে ফিরে আসে বারে লেগে। গোলের অতটা কাছে আর যাওয়াই হয়নি argentina র। দলের অধিনায়ক messi একাধিকবার ফাইনাল থার্ডে গোলের সুযোগ তৈরি করলেও সেখান থেকে স্কোর শিটে নাম ওঠানো হয়নি কারোই। আলবিসেলেস্তেদের সেই গোলের খরা কাটল দ্বিতীয়ার্ধে এসে। ডি বক্সের ভেতর গোল পেয়ে দারুণ এক কাপ চিপ করেন Lionel Messi. In form striker Lautaro Martinez শূন্যে ভেসে করলেন দুর্দান্ত এক ভলি, তাতেই ডেডলক ভাঙল argentina র। 55 মিনিটের সেই গোলেই বছরের শেষ ম্যাচ ঘরে মাঠে লিড নেয় argentina. argentina র গণমাধ্যম খবর অনুযায়ী এটি দেশটির football এ 1999তম গোল। messi নিজেও ওই গোলের মাধ্যমে করেছেন রেকর্ড। আন্তর্জাতিক football এ যুক্তরাষ্ট্রের কিংবদন্তি ল্যান্ডন ডনোভানের গড়া সর্বোচ্চ গোল বানানোর রেকর্ড ভাগ বসিয়েছেন messi. এতদিন ধরে দ্বিতীয় স্থানটা ভাগাভাগি করেছিলেন ব্রাজিলের নেইমারের সঙ্গে। বছরের শেষ ম্যাচে messi র প্রাপ্তিটাও তাই একেবারেই মন্দ না। চার ডিফেন্ডারের মাঝের জোন থেকে বলটা যেভাবে বের করে এনেছেন, সেটাই এই বছরের messi র শেষ ম্যাজিক। এই জয়ের পর 12 ম্যাচ থেকে argentina র সংগ্রহ 25 পয়েন্ট। নিজেদের খেলা যখন শেষ হয়েছে তখন লাতিন অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বে তারা এগিয়ে আছে 5 পয়েন্টের ব্যবধানে। দুই থাকা উরুগুয়ে নিজেদের ম্যাচ জয় পেলে সেটা নেমে আসবে 3 পয়েন্টে। তবে শীর্ষস্থান হারাতে হচ্ছে না তাদের। পরের বার argentina কে মাঠে দেখা যাবে 2025-এর মার্চে।